আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের মধ্যে আমাদের জন্য রয়েছে শত শত উপদেশ। পবিত্র কালামের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী বারবার বয়ান করেছেন এবং আমাদেরকে তার জীবনের মধ্যে উপদেশগুলো লক্ষ্য করে জীবন যাপন করতে বলেছেন। আজ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের বড় একটি পরীক্ষার কথা আমরা আলোচনা করব। যেদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জালিম এবং অত্যাচারী নমরুদ বাদশাহ তাকে আগুনের মধ্যে ফেলে দিয়েছিলেন, জ্বলন্ত আগুনের মধ্যে। সেদিন কি হয়েছিল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিভাবে ওই আগুনের মধ্যে ফেলা হয়েছিল এবং ইব্রাহিম আলাইহিস সালাম ওই আগুনের মধ্যে কি করে জীবিত ছিল, আগুনে পড়ার সময় ইব্রাহিম আলাইহিস সালাম কি দোয়া পড়েছিলেন এবং আগুন থেকে বার হওয়ার সময় ইব্রাহিম আলাইহিস সালাম কি দোয়া পড়েছিলেন, যার ফলে আল্লাহ রব্বুল আলামিন ওই আগুনকে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ঠান্ডা পানির মতন আগুন তৈরি করে দিয়েছিলেন। সেই মর্মান্তিক ঘটনা আজকে আমরা শুনতে চলেছি। প্রিয় দর্শক, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কাফির সম্প্রদায়কে, তার মূর্তি পূজারী সম্প্রদায়কে শিক্ষা দেওয়ার জন্য তাদের বড় মূর্তি ঘরের ভিতরে ঢুকে মূর্তিদেরকে ভেঙে চুরমার করে দিয়েছিল এবং ওই মূর্তি ঘরের বড় মূর্তির ঘাড়ের মধ্যে একটি কুড়ুল রেখে দিয়েছিল। তার কাফির সম্প্রদায় এই দৃশ্য দেখে রেগে আগুন হয়ে গিয়েছিল এবং ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিল, ইব্রাহিম, তুমি কি এই ধরনের জালিম এবং অত্যাচারী কাজ করেছো? তখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যে আমি কেন তোমাদের এই কাজ করতে যাব? দেখো, তোমার এই মূর্তি ঘরের ভিতরে যে বড় মূর্তিটি রয়েছে সেই হয়তো এই ধরনের লম্পটি কাজগুলো করেছে, তার ঘাড়ের মধ্যে কুড়ুল রয়েছে, তোমরা যাও এবং ওই বড় মূর্তিটাকে জিজ্ঞাসা করো, সেই বলে দেবে যে এই কাজ তাদের সঙ্গে কে করেছে। ইব্রাহিম আলাইহিস সালামের কাফির সম্প্রদায় ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, তুমি কি পাগল হয়েছো নাকি? এই মূর্তি কি আর কথা বলতে পারে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলেছিল, আচ্ছা, আমি পাগল হয়ে গিয়েছি নাকি আপনারা পাগল হয়ে গিয়েছেন? যে মূর্তি তার উপরে আঘাত হানলে সে কিছু করতে পারে না, সে নিজের কোনো ক্ষয়ক্ষতি করতে পারে না, এমনকি সে কথাও বলতে পারে না, কারো কোনো কথাও শুনতে পারে না, নিজের গায়ের মধ্যে একটা মাছি পড়লে সে মাছিটাকেও সে তাড়াতে পারে না, সেই মূর্তি তোমাদের ভগবান কি করে হতে পারে? সেই মূর্তি তোমাদের আল্লাহ, তোমাদের সৃষ্টিকর্তা কি করে হতে পারে? সে নিজে কানে শোনে না, তোমাদের ফরিয়াদ এবং তোমাদের দোয়া কি করে এই মূর্তি শুনতে পারে? তোমরা কি পাগল হয়েছ নাকি? এই নিজের হাতে তৈরি করা মূর্তিগুলো তোমরা কি করে পূজা করতে পারো? তোমরা কি করে তাকে তোমার পালনকর্তা মানতে পারো?
তখন ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায় তো হতভম্ব হয়ে গিয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালামের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার মতন তাদের কোনো ক্ষমতা ছিল না, কিন্তু তারা তাদের কুফরির মধ্যে এতটাই ঢুকে গিয়েছিল যে ইব্রাহিম আলাইহিস সালামের কথা শোনা তো দূরের কথা, বরং ইব্রাহিম আলাইহিস সালামের উপরে রেগে তারা আগুন হয়ে গিয়েছিল। এবং সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের সমস্ত সম্প্রদায় মিলে একটি ফয়সালা করেছিল যে এই ইব্রাহিমকে আর এই দেশের মধ্যে রাখা যাবে না, ইব্রাহিমকে জ্বালিয়ে মারতে হবে। তাই বাদশাহ নমরুদ এবং তার সম্প্রদায় ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে পুড়িয়ে মারার জন্য বিভিন্ন জায়গা থেকে লকড়ি জমা করতে শুরু করলো। দীর্ঘ 40 দিন পর্যন্ত ওরা লকড়ি জমা করলো এবং বিশাল বড় একটা কাঠের কুণ্ড তৈরি করে ফেললো এবং ওর মধ্যে আগুন ধরে দেওয়া হয়েছিল। সেই সময়ের একটি ঘটনা প্রিয় দর্শক, সেই সময়ে একটি বৃদ্ধা মহিলার অসুখ করেছিল। সে তার ভগবানের কাছে মান্যত মেনেছিল, যদি আমি এই অসুখ থেকে ভালো হয়ে যাই তাহলে ওই ইব্রাহিমকে পুড়িয়ে মারার জন্য সেই কুণ্ডের মধ্যে আমিও কিছু কাঠ নিয়ে গিয়ে দেব। যাই হোক, পরে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে ওই আগুনের মধ্যে ফেলানোর পরিকল্পনা চলতেছিল, সেই সময় এত বড় আগুন তৈরি করে দিয়েছিল যে ওখানে কোনো মানুষ তো দূরের কথা, এলাকার যদি সমস্ত মানুষকে একসঙ্গে ওখানে ফেলে দেওয়া হইতো তো সবাই পুড়ে ছাই হয়ে যেত। সেই আগুনের কুণ্ডের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে সবাই মিলে ফেলে দেওয়া হইল। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে ওই আগুনের মধ্যে ফেলে দেওয়া হইতেছিল, সেই সময় ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া পড়েছিলেন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এছাড়াও তিনি পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা রব্বাল আলামিন, লা শারীকা লাহু লা মুলকা লাহু। আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়া কবুল করার পরে সেই আগুনের কুণ্ডকে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ঠান্ডা পানির মতন এবং ফুলের বাগানের মতন তৈরি করে দিয়েছিল এবং ইব্রাহিম আলাইহিস সালাম ওই আগুনের মধ্যে কোনোভাবেই কোনো পুড়ে যায়নি, বরং ইব্রাহিম আলাইহিস সালাম ওই আগুন থেকে সুস্থ সবল অবস্থায় আগুন থেকে বার হয়ে এসেছিল। যখন ইব্রাহিম আলাইহিস সালাম ওই আগুন থেকে সুস্থ সবল অবস্থায় বার হয়ে এলো, তখন তার সম্প্রদায় বুঝতে পেরেছিল যে এই ইব্রাহিমকে এইভাবে মারা সম্ভব নয়, এই জন্য ইব্রাহিমকে এই দেশের মধ্যে আর রাখাই যাবে না। পরে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ইমানকে বাঁচানোর জন্য এবং আল্লাহ রব্বুল আলামিনের দাওয়াতের কাজ করার জন্য, মানুষকে তৌহিদের দিকে ডাকার জন্য নিজের দেশ ছাড়তে বাধ্য হয় এবং তিনি সেই বাবিল শহর থেকে হিজরত করে যান।
প্রিয় দর্শক, এখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন কঠিন একটি পরীক্ষা দিয়ে তাকে পরীক্ষা করেছিল, আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কঠিন পরীক্ষার মধ্যে জয়লাভ করেছিল। আজকে আমাদের উপরে যত ছোটোখাটো আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যদি কোনো আসমাইশ, কোনো পরীক্ষা আসে, তো আমরা সেই পরীক্ষার মধ্যে আহ বোকা করতে শুরু করি, আমরা সেই পরীক্ষার মধ্যে কান্নাকাটি শুরু করি, আল্লাহ রব্বুল আলামিনকে আমরা গালি পর্যন্ত দিয়ে দেই। এটা মুসলমানের পরিচয় নয়। আমরা তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরাসূরি। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জীবন দেখে আমাদেরকে আমাদের জীবনে যত কঠিন পরীক্ষা হোক না কেন আমাদেরকে সবর করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন যারা সবর করে তাদের সঙ্গে থাকেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সংযমী হবার এবং সবর করার তৌফিক দান করুক। আজকের আলোচনা আমি এখানে শেষ করলাম। আগামী আলোচনার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের অন্য কোনো পরীক্ষার কথা আমরা আলোচনা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।